ভাই দর্শকদের চেষ্টা করতেছি ভাই, গরুর মতন গরু হলে তো বিক্রি হবে ভাই। কারণ হচ্ছে আমি যদি ভালো জিনিস নিয়ে আসি দর্শকদের তেল মাখাইতে হবে না যে ভাই লেন ভাই লেন।
হুম
মানে গরু চারটা গরু কালেকশন করছিলাম বর্ডার থেকে ভাই, মানে দুইটা গরু দর্শকদের দেখাতে পারলাম না, খুবই আফসোস।
হুম
কারণ হচ্ছে ওই দুইটা গরু একদমই আনকমন গরু ছিল, ঠিক আছে। গরু দুটা বিক্রি মানে এক কথায় স্থানীয় ব্যাপারীর কাছে বিক্রি করে দেওয়া লাগিছে মনে করেন।
হুম
এখন আমার দরকার হচ্ছে ভাই 2-4-5 হাজার টাকা লাভের, আমার তো সীমিত লাভ হলে আমি সর্বোচ্চ।
অনলাইন অফলাইন যে কোনো মাধ্যমে বিক্রি হলেই হয়।
আমার কথা হচ্ছে ভাই আমি ভালো জিনিস দর্শকদের মাঝে আনবো, আমি দাম রাখবো একদম সীমিত, যাতে আমি সব সময় সেল দিয়ে আবার মাল আনতে পারি ভাই।
হুম
আমার কথা হচ্ছে আমার আহমরি ভালো জিনিস, এক মানে একটা জিনিসে যে মেলা টাকা দরকার এরকম কিছু না, আমার সীমিত লাভ রেখে আমি মাল সেল দিব ভাই, ইনশাল্লাহ সবসময় সেল হইতে হবে।
হুম নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছি
প্রতি সপ্তাহের করতে দেখছি আনার সাথে সাথে বিক্রি করে দিচ্ছেন।
ইনশাল্লাহ ভাই। দর্শকদের চেষ্টা করতেছি ভাই, গরুর মতন গরু হলে তো বিক্রি হবে ভাই। কারণ হচ্ছে আমি যদি ভালো জিনিস নিয়ে আসি দর্শকদের তেল মাখাইতে হবে না যে ভাই লেন ভাই লেন।
হুম
মানে গরু চারটা গরু কালেকশন করছিলাম বর্ডার থেকে ভাই, মানে দুইটা গরু দর্শকদের দেখাতে পারলাম না, খুবই আফসোস।
হুম
কারণ হচ্ছে ওই দুইটা গরু একদমই আনকমন গরু ছিল, ঠিক আছে। গরু দুটা বিক্রি মানে এক কথায় স্থানীয় ব্যাপারীর কাছে বিক্রি করে দেওয়া লাগিছে মনে করেন।
হুম
এখন আমার দরকার হচ্ছে ভাই 2-4-5 হাজার টাকা লাভের, আমার তো সীমিত লাভ হলে আমি সর্বোচ্চ।
অনলাইন অফলাইন যে কোনো মাধ্যমে বিক্রি হলেই হয়।
আমার কথা হচ্ছে ভাই আমি ভালো জিনিস দর্শকদের মাঝে আনবো, আমি দাম রাখবো একদম সীমিত, যাতে আমি সব সময় সেল দিয়ে আবার মাল আনতে পারি ভাই।
হুম
আমার কথা হচ্ছে আমার আহমরি ভালো জিনিস, এক মানে একটা জিনিসে যে মেলা টাকা দরকার এরকম কিছু না, আমার সীমিত লাভ রেখে আমি মাল সেল দিব ভাই, ইনশাল্লাহ সবসময় সেল হতে হবে।
হুম আজ দেখলাম এক জোড়া গরু আনছেন।
মাত্র দুইটা বাচ্চাই আছে ভাই, খামারে গরু আরো আছে, বিক্রি হয়ে আছে, টাকা পয়সা পেমেন্ট হয়ে আছে।
হ্যাঁ হুম
যে ভাই নিছে সে ভাই ডেলিভারি নিবি, যেদিন সে নিবে সেদিনকে তাকে দিতে হবে এরকম।
সেটাই তো। আজকে তো একটা 27শে আগস্ট 2025 সাল, চলেন গরু দেখাই আমরা।
জি ভাই দেখান।
নাইম ভাই আজকে ভিডিও শুরুতেই লাল সাদা পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা হচ্ছে ভাই একটা আপনার পাকিস্তানি ব্রিডের বাচ্চা, পাকড়া সাহিওয়াল বলে, পাকিস্তানি পাকড়া বাচ্চা ভাই।
পাকিস্তানি পাকড়া ব্রিডের গরু এটা।
জি জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়স আনুমানিক আপনার 10 মাস প্লাস বয়স ভাই।
10 মাস প্লাস।
হ্যাঁ 10 মাস প্লাস বয়স ভাই। পাকড়া গরু মানে আপনার অনেকেই তো দেখায়, পাকড়ার ভিতরেও কিছু কোয়ালিটি থাকে, এটা দর্শক যাচাই বাছাই করে নিতে হবে।
হুম
যেমনটা ধরেন আপনার লাভি কম্বলটা অনেক পর্যাপ্ত পরিমাণে ভাই, ঠিক আছে।
হুম হুম
আর আপনার চুটটা দেখতে হবে, খেয়াল করে দেখতে হবে আপনার বাহামার মতন, ঠিক আছে।
হুম
মানে যে পাকড়াটা ইনশাল্লাহ আজকে নিয়ে আইছি আলহামদুলিল্লাহ, মানে পাকড়াটা খুবই ভালো একটা পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে নাইম ভাই, এই গরুটা যদি কেউ নিতে চায় দাম কত টাকা রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নেয় তাহলে ভাই 85,000 টাকা, আর দুইটা বাচ্চা প্যাকেজে বাচ্চা নাই, দুইটা বাচ্চাই আছে, দুইটা বাচ্চা প্যাকেজে নিলে ভাই 1,55,000 টাকা, মনে করেন যে একদম পানির দাম।
হুম আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয়টা একটু দেখাবো। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালার মধ্যে আসছে, এটা কি জাত?
এটা আসছে ভাই একটা মনে করেন যে আনকমন কালার। কালারটা দেখেন কালো, আর এই যে লাভির নিচ দিয়ে গলার কম্বলের দিক দিয়ে আপনার হালকা হালকা যে পাকড়ার ছাপটা আসছে, মানে কালারটা একটা ইউনিক কালার ভাই।
সেটাই।
কালারের দিক থেকে দেখতে গেলে গরুটা যে কোনো মানুষের, যে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হইতে হবে।
এটার বয়স কয় মাস?
এটার বয়সও সেম বয়স ভাই, 10 মাস প্লাস বয়স।
10 মাস প্লাস।
জি ভাইয়া।
আচ্ছা, এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় সিঙ্গেলে কত রাখবেন?
এটা সিঙ্গেলই নিলে এটাও 85,000 টাকা দাম ভাই। যদি দর্শক ভাই জোড়াই দেওয়ার ইচ্ছা, জোড়াই বেচবো, এই জন্য জোড়াই একদম পানির দাম রাখছি। প্রায় সময় দর্শকদের চেষ্টা করি যে সীমিত দামে দিব। জোড়াই নিলে ভাই 1,55,000 টাকা, মানে আপনার তাহলে পার পিস আপনার 78,500 টাকা করে মেবি পড়তেছে।
হ্যাঁ,
তো দর্শক ভাই ইনশাল্লাহ নিতে পারে ভাই।
কথাবার্তা বলে নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, দুইটা বাচ্চা একদম সীমিত দাম রাখছি ভাই।
আচ্ছা।
আমার কেনা জিনিস, আমার দুইটা বাচ্চার উপরে গড় এভারেজে একটা সিঙ্গেলই নিলে 5,000 টাকা লাভের দরকার আছে ভাই। খাওয়া খরচ মনে করেন যে রাখাল বিল এভরিথিং, আর তাছাড়া আমার তো নিজে, আমি নিজেই রাখাল ভাই, আমার রাখালি টাখালি অত বিল নাই। আমার দুইটা বাচ্চার উপরে গড় এভারেজে আপনার খরচ খরচা বাদ দিয়ে 1,000-5,000 টাকা লাভ থাকলে এরকম।
আচ্ছা, কেউ চাইলে এক জোড়া গরু নিতে পারে।
জি
1,55,000 টাকা হলে দুইটা গরু দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দুইটা বাচ্চা 1,55,000 টাকা হলে দিয়ে দেবো।
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার নম্বরটা হচ্ছে 01766486060।
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু জোড়া দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।